খুব সম্ভবত ১৬ই জুন প্রকাশিত হতে যাচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ১৬ই জুনই প্রকাশিত হবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। তো গত ৪ তারিখ ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশিত হলো। তো সামনে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, তো কারা আবেদন করতে পারবেন আর এখন যা করবেন, তো এইসব নিয়ে আলোচনা করব। আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার ৩৬তম বিসিএস। সবাইকে ঈদের শুভেচ্ছা। আমি চাই সবার ঈদ ভালো কাটুক। তবে আমি প্রায়ই বলে থাকি, যাদের পেট ভরা এবং যাদের পেট খালি, এদের জীবনে ঈদ আলাদা কোনো তাৎপর্য বহন করে না। যারা সুখী মানুষ, যারা সমাজে প্রতিষ্ঠিত মানুষ, বা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আমরা যদি অর্থ সম্পদের কথা চিন্তা করি, প্রায় প্রত্যেকটা দিনই তাদের ঈদের দিন। আর যারা ক্ষুধার্ত মানুষ, সমাজে যাদের অবস্থান নেই, ঈদের একটি দিনও বাকি ৩৫৫টি দিনের মতোই। তো যাই হোক, সর্বশক্তিমান স্রষ্টা আমাদের সবার মঙ্গল করুন। তো এই আলোচনাটা শুরু করার আগেই আমরা একটু ভালো জিনিস দেখিয়ে আজকের আলোচনাটা শুরু করব। আমরা একটু দেখে আসি। তো ভালো জিনিসটা হচ্ছে যে শিক্ষকতা পেশা, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি আগে ব্যাংকার ছিলাম, তো সেটা ছেড়ে শিক্ষকতায় এসেছি। তো কিছু প্রাপ্তি তো অবশ্যই থাকা উচিত, পাওয়া উচিত বলে আমি মনে করি। তো আমার পাঠঘর অনলাইন প্ল্যাটফর্মের মূল পথ চলাটা শুরু হয় এই আপনাদের ১৮তম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তির কাছাকাছি সময়। তো সেখানে আমি আপনাদেরকে এই পুরো আপনাদের যে পথ চলা, সে পথ চলাতে বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ দিয়েছিলাম। তো এর মধ্যে একজন বলছেন, আলহামদুলিল্লাহ স্যার, কি বলে যে আপনাকে ধন্যবাদ জানাবো তা আমার জানা নেই, তবে মন থেকে দোয়া রইল, আপনার গোপন টিপস ফলো করে ১০০% আনসার করে আল্লাহর রহমতে রিটেন পাশ করে চূড়ান্ত রেজাল্ট পেয়েছি। পরবর্তী ধাপগুলোর জন্য দোয়া করবেন এবং পরামর্শ দেবেন। তো প্রশংসা শুনতে ভালো লাগে, কিন্তু আমার তার থেকে আরও বেশি ভালো লাগছে যে আমি ঠিক ওনাকে চিনিও না ব্যক্তিগতভাবে, কিন্তু আমি বিভিন্ন সময় আপনাদেরকে টিপস বা পরামর্শ দিয়েছিলাম। এর ভিতরে ntrca এর কিছু পরামর্শ দিয়েছিলাম, জাস্ট পরামর্শ, আর কিচ্ছু না। আমি কোনো তখন শিটও দেইনি বা তখন কোনো সাজেশনও দেইনি, জাস্ট সিম্পল আমি কিছু পরামর্শ দিয়েছিলাম, সিম্পল একটা পরামর্শ দিয়েছিলাম এবং এই আমার এই ভাই সেই পরামর্শটা সফল হয়েছেন এবং এরকম অনেক, প্রায় অনেকেই আমাকে নক করেছেন। তো এটা আমার জন্য খুব ভালো লাগার খুব বড় কিছু প্রাপ্তি আমি মনে করি। তো আপনাদেরকে আমার অনুরোধ থাকবে যে আমি মূল আলোচনাটা শুরু করার আগে যে অন্তত শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এতদিনে হয়তোবা এটা আপনারা বুঝতে পেরেছেন যে বাকি সবার মতো এলাম, বললাম, শুধু বলেই গেলাম সেইটা না, আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে তথ্য একদম সোর্স বা নির্ভরযোগ্য তথ্য দেওয়ার জন্য। এরপরও কখনো কখনো সমস্যা হতে পারে বা কখনো কখনো ভুলভ্রান্তি করে ফেলে, সেটা আপনারা ধরিয়ে দেন, আমিও চেষ্টা করি সংশোধন করে নেওয়ার জন্য। তো আসুন, অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের সারসংক্ষেপ, লিখিত পরীক্ষার ফল প্রকাশ 14 অক্টোবর 2024, উত্তীর্ণ 83,865, গড় পাশের হার 24%, মৌখিক পরীক্ষা 27 অক্টোবর 2024 থেকে 31 মে 2025, অংশগ্রহণকারী 81,209 জন, অনুপস্থিত 2,665 জন, উত্তীর্ণ 60,521 জন, অনুত্তীর্ণ 20,688 জন। চূড়ান্ত ফল প্রকাশ 5 জুন, এখানে 5 জুন হবে না, চূড়ান্ত ফল প্রকাশটা হবে 4 জুন, সরি 4 জুন 2025 এবং উত্তীর্ণের হার হচ্ছে 74%। এটা কিন্তু এনটিআরসির মূল যে রেজাল্ট, সেই মূল রেজাল্টে এখানে 70% বলা হয়েছিল পাশের হার, কিন্তু আমি আপনাদেরকে এটা ব্যাখ্যা করে দিয়েছি যে আমি যারা পরীক্ষায় মানে লিখিত উত্তীর্ণ হয়েও যারা ভাইবা পরীক্ষায় বসেননি তাদের আমার ধরার দরকার নেই, তাদেরকে আমি ধরিও নেই। তো সেই হিসেবে আমার পাশের হার হচ্ছে 74%। আর এইখানে একটা যেটা যে আপনারা অনেকেই আমরা যেটা দেখেছি এবং সোশ্যাল মিডিয়া সহ অন্যান্য জায়গাতে যে 35 বছর যারা আছে, 35 প্লাস বছর বয়স, তো তাদেরকে পাশ করানো হয়নি ইত্যাদি। তো এটা পরবর্তীতে ntrca তাদের জায়গা থেকে তাদের অবস্থানটাকে পরিষ্কার করেছেন এবং তারা বলেছেন যে 35 প্লাস এরকম 900 জন ভাইবা দিয়েছিলেন এবং পাশ করেছেন 400 জন, অর্থাৎ যারা 35 ঊর্ধ্ব বয়স ছিল তাদেরকেও ভাইভাতে পাশ করানো হয়েছে। তবে ntrca আপনারা যেহেতু এবার দেখেন পাশের হার 74%, অন্যান্য জায়গাতে আমি দেখিয়েছিলাম পাশের হার প্রায় 90%-এর কাছাকাছি ছিল বা 90%-এর বেশিও ছিল। আর এইখানে দেখেন অনুত্তীর্ণ হচ্ছে 20,688 জন, হিউজ একটা সংখ্যা অনুত্তীর্ণ হয়েছে। তো এইখানে ntrca কর্তৃপক্ষ তারা তাদের অবস্থানটাকে পরিষ্কার করেছেন এবং তারা বলেছেন যে ভাইভা বোর্ডে ন্যূনতম যাদের যোগ্যতা যারা প্রদর্শন করতে পারেননি তাদেরকে ভাইভাতে পাশ করানো হয়নি। এটা আমিও বলেছিলাম যে যদি ভাইভা বোর্ডে আপনি ন্যূনতম কোয়ালিফিকেশনটুকু যদি আপনি না দেখাতে পারেন তাহলে ntrca মনে করবে যে আপনার শিক্ষক হওয়ার ন্যূনতম যোগ্যতা নেই, সেই ক্ষেত্রে আপনাকে আপনি ফেল করতে পারেন। তো যেটা নিয়ে তো এই ক্ষেত্রে আবার এটাও দেখা গেছে যে কোনো কোনো ভাইভা বোর্ড থেকে আমি যেটা দেখলাম 60 জন থেকে একজন বা দুজন এরকমটা পাশ করেছে। কতটুকু সত্যি বা মিথ্যা সেটা ভেরিফাই করার সুযোগ আমার হয়নি। এরপরে সেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সংক্রান্ত আপডেট, ফল প্রকাশের সম্ভাব্য তারিখ 16 জুন 2025, এটা কিন্তু এস্টিমেটেড ডেট এবং এটা ntrca কর্তৃপক্ষ বলেছে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে 16 জুন 2025 তারিখে 16 জুন 2025 তারিখে ntrca ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে সম্ভাব্য। যদি 16 জুন 2025 তারিখে ভাইবা বারবার ভাইবা চলে আসছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যদি প্রকাশিত হয় তাহলে আবেদন ফি জমাদান ও আবেদন ফি এবং ফি জমাদানের সময়সীমা হবে 22 জুন দুপুর 12টা পর্যন্ত এবং শেষ হবে 10 জুলাই 2012 পর্যন্ত। আবেদনের যোগ্যতা সপ্তদশ এবং অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীরা যাদের বয়স এবং সনদের মেয়াদ বৈধ আছে, 35 ঊর্ধ্বরা তারা পারবেন না। তাদের বিষয়ে মোটামুটি সিদ্ধান্ত হয়ে গিয়েছে, যেহেতু এইটা নিয়ে 1 তারিখে অর্থাৎ জানুয়ারির 1 তারিখে একটি বৈঠক হয়েছিল এবং আমি বলেছিলাম যে সেই বৈঠকে কোনো সিদ্ধান্ত ছাড়াই বৈঠকটি শেষ হয়েছে। তো ntrca কর্তৃপক্ষ তারা যেটা বলেছেন যে তারা 35 ঊর্ধ্বদের নিয়োগ বা 35 ঊর্ধ্বদের সুপারিশ তারা করবেন না, একদম স্পষ্টভাবে বলে দিয়েছেন। এখন এটা নিয়ে তো কর্তৃপক্ষের সিদ্ধান্ত এবং আমরা একদল আন্দোলনকারী আমরা দেখেছিলাম যে 2 তারিখে, 3 তারিখে এবং 4 তারিখে তারা ntrca কার্যালয় ঘেরাও করেছিলেন। তো সেক্ষেত্রে এই সিদ্ধান্ত ntrca কর্তৃপক্ষই নেবেন। আমার এই বিষয়ে কোনো সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার ক্ষমতা ইচ্ছাটা আছে। যদি আমার ব্যক্তিগত ইচ্ছাটা যদি বলেন তাহলে আমি বলবো যে একটা চাকরি অন্তত পাওয়া উচিত তাদের, কারণ এটা বাস্তবতা, এটা বাস্তবতা। আপনার 18তমরা যারা আছেন অলরেডি কিন্তু আপনাদের প্রায় 3 বছর চলে যাচ্ছে, 2 বছর 7 মাস বা 8 মাস এরকমটা হবে। তো যাই হোক, এটা কি বলবো আর, এটা বলার তেমন কিছুই নেই। তো এটা কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, 35 প্লাসরা পারবেন না। এবার পরে বিস্তারিত কার্যক্রমের ধাপ এগুলো নিয়ে আজকে আমি আর এত বেশি কথা বলবো না। তো এখন এইখানে আপনাদের জন্য বেশ কয়েকটি খবর। এখন আপনাদের জন্য বেশ কয়েকটি খবর যেটা, সেটা হচ্ছে যে আপনাদের যেহেতু এবার আপনাদের ভিরোল যেটা বা আমরা যেটাকে পুলিশ ভেরিফিকেশন বলি, সেই পুলিশ ভেরিফিকেশনটা এবার অনলাইনে হওয়ার সম্ভাবনা আছে। এবং পুলিশ ভেরিফিকেশন যেটা আগে বলা হয়েছিল যে করতে মানে স্ব স্ব নিয়োগ প্রতিষ্ঠানের কাছে যাবে, এবার সেটা হবে না, ওইটা ntrca পরিষ্কার করেছে। এবং আপনাদের ভিরোল ফর্ম হাতে পূরণ করতে হবে না, ভিরোল ফর্ম আপনারা সরাসরি অনলাইনে পূরণ করে ফেলতে পারবেন। এবং এর পাশাপাশি আপনাদের এখন এর মাঝখানে কি করবেন, তো আমরা যখন ভিডিওটা করছি তখন ঈদের আগের দিন রাত, তো কি করবেন আর এখন ঈদ উপভোগ করুন। আর এই ফাঁকে আর এখন আপনারা তেমন কিছু করতেও পারবেন না, যেহেতু অফিস আদালত সব বন্ধ, ঈদ উপভোগ করুন। আর তথ্য যেটা নেওয়ার, অর্থাৎ আপনারা ইনফরমেশনগুলো যেটা নেবেন, অনেকেই যে পদ খালি সংখ্যা, তো এইটা ভিডিওটা করতে আমার একটু সময় লাগছে বিস্তারিত তথ্য ডাটা কালেক্ট করতে। তো আমি আশা করি ঈদের পর আপনাদেরকে এই বিষয়ে একটি বিস্তারিত ভিডিও দিতে পারবো, অবশ্যই সেই ভিডিওটা দেখবেন। আর আরেকটুকু আপনাদেরকে আমি দেখিয়ে দিতে পারি, আচ্ছা আমি দেখিয়ে দিই। তো এটা হচ্ছে যে ntrca এর কর্তৃপক্ষের যে অফিসিয়াল সাইট, যেটা ngatelecom.com.bd, এটা আমি দিয়ে দেব। এইখান থেকে আপনারা রিক্রুটমেন্ট আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রিক্রুটমেন্ট বা নিয়োগ সংক্রান্ত সমস্ত কিছুই জানতে পারবেন। তো এইখানে এই জায়গাগুলো recruitment cycle 6 notice board এটা দেওয়া আছে, কিন্তু এখন পর্যন্ত ভ্যাকেন্সি এটা দেওয়া নেই। এটা আমি যদি আপনার সাইকেল 5-এ যদি দেখাই, সাইকেল 5-এ এই যে দেখুন এইখানে e result, list of vacant post এগুলো দেওয়া আছে। এইখান থেকে দেখে দেখে ইনস্টিটিউট অফ ডিস্ট্রিক্ট এগুলো দেখে দেখে এগুলো দেখা যায়। যেমন ধরেন আমি বরিশালেই ধরলাম, এখানে কোন পদে কয়টা আছে, এমপিও মেইল, এটা হচ্ছে মানে পঞ্চম গণবিজ্ঞপ্তির। তো আর এইখানে দেখেন ফিমেল, অনলি ফিমেল কোঠা এটা দেওয়া আছে, এবং আপনারা জানেন যে এইখানে ফিমেল কোঠাটা থাকছে না আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিতে বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এটা থাকছে না। তো এইটা এখন পর্যন্ত যেহেতু এটা মানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির তথ্যগুলো আপডেট এবং মেধা তালিকা এটা আপডেট যেহেতু হয়নি, তো এটা আপডেট হওয়ার পরে এরপরে আপনারা এখান থেকে বিস্তারিত জানতে পারবেন। তো সর্বশেষ কথা হলো এটাই যে স্রষ্টার কাছে শুকরিয়া আদায় করুন যে আপনারা ভালো খবর পাচ্ছেন, একের পর এক ভালো খবর পাচ্ছেন যারা নিবন্ধন প্রত্যাশী যারা আছেন। আর একই সাথে যারা এই নিবন্ধনে টিকেননি বা যারা বেকার আছেন, সবার জন্যই আমার সত্যিকার অর্থেই আমার একদম মন থেকে বলছি, এটা শোনানোর জন্য না বা এটা আপনাদের কাছে ভালো সাজার জন্য না, একদম মন থেকেই বলছি। কারণ এরকম একটা বেকার অবস্থা আমারও ছিল এবং এখনও অনুভব করি প্রচণ্ড রকমভাবে সেই সমস্ত দিনগুলোকে। তো সবার জন্য শুভকামনা, আবারও ঈদের শুভেচ্ছা, সবাই ভালো থাকবে।